Physics chapter 3 বল, এই চ্যাপ্টারের বোর্ড CQ solving ক্লাসে তোমাকে স্বাগতম। এখন দেখব চট্টগ্রাম বোর্ড 24 সালের প্রশ্নের সলভ। আমার উদ্দীপকে বলা হচ্ছে টেবিলে রাখা 500 গ্রাম ভরের একটি বইয়ের কার্যকরী বল 4.88 নিউটন। মহাবিশ্বের দুটি ভিন্ন স্থান এক্স ও ওয়াই এর ভরের অনুপাত 81:1 এবং এক্স এবং ওয়াই এর ব্যাসার্ধের অনুপাত 4:1 এবং বলেছে জি এক্স অর্থাৎ এক্স নামক স্থানের অভিকর্ষজ ত্বরণ 9.8 মিটার পার সেকেন্ড। সেটা হচ্ছে আমাদের উদ্দীপক। আমরা উদ্দীপকের ইনফরমেশনগুলোকে প্রশ্নের মধ্যে অ্যাপ্লাই করব। প্রথম প্রশ্ন বলা হচ্ছে মৌলিক বল কাকে বলে? এই ডেফিনেশনটা খুবই ইম্পর্টেন্ট। মৌলিক বল কাকে বলে? যেই বল অন্য কোনো বল থেকে পাওয়া যায় না এবং অন্যান্য বলকে এই বলগুলোর মাধ্যমে প্রকাশ করা যায়, সেই বলকে বলা হয় মৌলিক বল। আরেকবার বলছি, যেই বল অন্য কোনো বল থেকে পাওয়া যায় না এবং অন্যান্য বল এই বলের মাধ্যমে প্রকাশ করা যায়, তাদেরকে বলা হয় মৌলিক বল। পরীক্ষায় এইটুকু লিখবে। তারপর বলা হচ্ছে ক্রিকেট খেলায় বোলার দৌড়ে বল করে কেন? আমরা দেখেছি পেস বলার সময় বোলার একটু দৌড়ায় এসে তারপর বল করে। দৌড়ায় এসে বল করার কারণ এই যে দৌড়ানোর ফলে সে একটা গতিশক্তি অর্জন করে, যার কারণে গতি দিয়ে বলটা ছুটতে পারে। এবং আরও একভাবে বলা যায় দৌড়ানোর সময় সে একটা গতি জড়তায় থাকে, ফলে গতি জড়তার কারণে বলটা জোরে ছুড়ে দিতে পারে। তাহলে দুটো ব্যাখ্যা এখানে আসবে, একটা হচ্ছে দৌড়ায় আসার ফলে একটা গতিশক্তি অর্জন করে, আর একটা হচ্ছে গতি জড়তার কারণে বলটাকে জোরে ছুড়ে দিতে পারে। তাহলে আমরা যদি বলটাকে জোরে ছুড়ে দিতে চাই, বল কি স্পিডে করতে চাই, তাহলে আমাদেরকে গতিশক্তি অর্জন করতে হবে এবং গতি জড়তা লাগবে, সেজন্য আমরা দৌড়ায় আসি। তাহলে আমি আবার বলছি বোলার কেন দৌড়ায় আসে? দুটো কারণ, একটা হচ্ছে গতিশক্তি অর্জন, আর একটা হচ্ছে গতি জড়তা। এই দুটো ফলে কি হবে? বলটাকে জোরে ছুড়ে দিতে পারবে। আচ্ছা, এরপর বলা হচ্ছে উদ্দীপকের ঘটনায় গতি ঘর্ষণ সহগ নির্ণয় করো। উদ্দীপকের ঘটনায় গতি ঘর্ষণ সহগ, হ্যাঁ উদ্দীপকের দুইটা আলাদা আলাদা ঘটনা আছে। একটা ঘটনায় কিন্তু আমার একটা ঘটনায় ভরের অনুপাত ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে, বুঝতে পারছি এটা মহাকর্ষ সূত্রের একটা অংশ, সো আমরা নিচের অংশটা নিব না। উপরের যে লাইনটা দেওয়া আছে 500 গ্রাম ভরের একটা বই টেবিলে রাখা আছে, সেটার কার্যকরী বল 4.88 নিউটন, এই লাইনের উপর ভিত্তি করে কিন্তু আমাদের গ নাম্বার প্রশ্নটা, উদ্দীপকের ঘটনায় গতি ঘর্ষণ সহগ নির্ণয় করো। আচ্ছা, তো এখন আমরা চলো এই ম্যাথটা একটু সলভ করে দেখাই তোমাদেরকে। ওকে, তাহলে গ নাম্বার সলিউশনে আসো। আমরা একটা টেবিল অঙ্কন করলাম এবং এই টেবিলের উপরে একটা বই রাখা আছে। ঠিক আছে, আমরা এখানে একটা বই রাখলাম, এই টেবিলের উপর একটা বই রাখা আছে। এখন প্রথমত বইটা স্থির, বই স্থির। আর বই যখন স্থির থাকবে তখন বইয়ের মধ্যে যেই ঘর্ষণ বলটা কাজ করবে, বই স্থির থাকা অবস্থায় যেই ঘর্ষণ বলটা কাজ করবে সেটা হচ্ছে স্থিতি ঘর্ষণ, সেটা হচ্ছে স্থিতি ঘর্ষণ বল। অতঃপর আমাদেরকে কিন্তু প্রশ্নে বলা হচ্ছে গতি ঘর্ষণ সহগ বের করো। খেয়াল করো প্রশ্নে কি বলছে, গতি ঘর্ষণ সহগ বের করো। তো গতি ঘর্ষণ সহগ কিন্তু গতিশীল বস্তুর থাকে, স্থির বস্তুর না। তাহলে এই বইকে গতিশীল করতে হবে। এবার আমরা আমাদের এই বইটাকে আমরা গতিশীল করব। ঠিক আছে, ওকে। তাহলে এবার আমরা স্থির বইটাকে গতিশীল করলাম। গতিশীল করার ফলে বইটা একটু সামনের দিকে এগিয়ে এলো, বইটা একটু সামনের দিকে এগিয়ে যেতে দেখছি আমরা। তার মানে বইটা গতিশীল হয়েছে, বইটা গতিশীল হয়েছে। আমি কথাটা এখানে লিখে দিচ্ছি, বইটা গতিশীল হয়েছে। ওকে, ঠিক আছে। এখন গতিশীল অবস্থায় যেই ঘর্ষণ বল সেটা হচ্ছে গতীয় ঘর্ষণ বল। কাজে এখন কিন্তু আর স্থিতি ঘর্ষণটা থাকবে না, এখন যেটা থাকবে সেটা হচ্ছে গতীয় ঘর্ষণ, গতীয় ঘর্ষণ বল থাকবে। সো বুঝতেই পারছো, গতীয় ঘর্ষণ বল থাকতে হলে তাকে গতিশীল করতে হবে। এখন কোন একটা বলকে গতিশীল করতে হলে একটা বল দিয়ে টেনে নিয়ে যেতে হবে। কোনো বস্তু টেবিল স্থির আছে, আপনা আপনি তো সে গতিশীল হবে না। ভালো করে খেয়াল করো, কোন একটা বস্তুকে টেবিলে রেখেছ, স্থির আছে সে, আপনা আপনি তো সে গতিশীল হবে না, একটা বল দিতে হবে। সামনের দিকে একটা বল দিলে সে সামনের দিকে গতিশীল হবে। এখন আমাদের প্রশ্নে এই সামনের দিকে কত বল দেওয়া হলো সেটা কিন্তু বলা নাই, যেটাকে আমরা প্রযুক্ত বল বলি, সে প্রযুক্ত বলটা কিন্তু বলা নাই। তো প্রযুক্ত বলটা বলা না থাকলে তাহলে এই বস্তু যে গতিশীল হলো আমরা কত বলে গতিশীল হলো বুঝতে পারছি না। তাহলে আমাদের উদ্দীপক একটা ডাটা মিসিং, উদ্দীপক একটা ইনফরমেশন মিসিং আছে। কোনটা বলতো? কত বলে তাকে ধাক্কা দেওয়া হলো, কত বলে ধাক্কা দেওয়ায় সে সামনে গেল। আমরা আপাতত ধরে নিচ্ছি এফ প্রযুক্ত, তাহলে এটা হচ্ছে আমাদের প্রযুক্ত বল, এফ প্রযুক্ত বলে তাকে ধাক্কা দেওয়া হলো, এই বলে সে সামনের দিকে যাচ্ছে। এখন আবার এখানে তলের উপর দিয়ে যাওয়ার কারণে তলের একটা ঘর্ষণ বল আছে, ঘর্ষণ বল গতির বিপরীতে কাজ করে, তাহলে বিপরীত দিকে ঘর্ষণ বল কাজ করছে। আমরা জানি যে একটা বস্তুর উপর দুইটা বল কাজ করলে, একটা প্রযুক্ত বল যেটা আমরা দিচ্ছি, যেটা বইটাকে সামনে নেওয়ার জন্য দিচ্ছি, আর একটা গতির বিপরীতে ঘর্ষণ বল, বই যেদিকে যাচ্ছে তার বিপরীত দিকে ঘর্ষণ বল। একটা বস্তুর উপর দুটো বল কাজ করলে আমরা কি করি? আমরা লব্ধি বল নিয়ে থাকি, কার্যকরী বল নিয়ে থাকি। কার্যকরী বল হচ্ছে দুইটার যোগফল বা বিয়োগফল। তাহলে এখন আমরা এই যে ঘটনাটা, এখান থেকে কার্যকরী বলটা যদি একটু লিখে দেখাতে চাই, এই ঘটনা থেকে আমরা এখন কার্যকরী বলটা লিখে দেখাবো। ওকে, দেখো, তাহলে এই ঘটনা থেকে যদি আমরা কার্যকরী বল লিখতে চাই, আমরা লিখব কার্যকরী বল সমান হচ্ছে আমাদের প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল। আমরা জানি কার্যকরী বলের সূত্র হচ্ছে প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল। এখন লক্ষ্য করো, ওকে ঠিক আছে, তো কার্যকরী বলটা আমাকে দেওয়া আছে উদ্দীপকে 4.88 নিউটন। প্রযুক্ত বল সেটা কিন্তু দেওয়া নাই, আমরা সেটাকে এফ ধরে নিচ্ছি। আবার ঘর্ষণ বল সেটাও কিন্তু দেওয়া নাই, অ্যান্ড ইভেন ঘর্ষণ বলটা বের করতে বলেছে, তা আবার গতীয় ঘর্ষণ বল। আমরা গতীয় ঘর্ষণকে এফ কে দিয়ে প্রকাশ করছি, এ স্মল এফ দিয়ে ঘর্ষণ বলকে প্রকাশ করা হয়, ছোট হাতের এফ দিয়ে ঘর্ষণ বলকে প্রকাশ করা হয়, কে দিয়ে কাইনেটিক গতীয়, কে মানে গতীয়, গতিশীল। আচ্ছা, তাহলে এখানে 4.88 শুধু এই মানটা দেওয়া আছে, আরও দুটো মান অজানা। সো দুটো মান অজানা থাকলে তো আমরা আসলে একটা বের করতে পারবো না, দুটো জিনিস অজানা থাকলে তো আর তুমি কাউকে বের করতে পারবে না। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, এই তাহলে আমাদেরকে প্রযুক্ত বলটা যদি দেওয়া না থাকে এই অঙ্কটা আসলে করা যাবে না, প্রযুক্ত বলটা দেওয়া থাকবে, প্রশ্নে ভুলে প্রযুক্ত বলটা দেওয়া নাই, প্রশ্নটা ভুল আছে, প্রশ্নে প্রযুক্ত বলের মানটা মিসিন আছে, মিসিন। ঠিক আছে, আমরা আপাতত প্রযুক্ত বলটা রেখেই অঙ্কটা করে দিচ্ছি। এখন কেউ যদি প্রযুক্ত বল সমান বস্তুর ওজন ধরে নেয় তাহলে ওই সলভটা ভুল হবে, কারণ একটা বস্তুকে তুমি টান দিচ্ছ, একটা বল দিচ্ছ, সেটা বস্তুর ওজনের সমান হবে এমন কোনো কথা নাই, আর বস্তুর ওজন সমান কেন হবে? সো কেউ যদি বস্তুর ওজনের সমান ধরে নেয়, এটা কিন্তু আসলে ভুল কনসেপ্ট। ঠিক আছে, এবার আমরা এফকে যাকে বের করতে বলেছে, হ্যাঁ, তাকে এক পাশে নিয়ে আসি। তাহলে যাকে বের করতে বলেছে তাকে যদি এক পাশে নিয়ে আসি, কি পাচ্ছি আমরা দেখো, এফ কে ঘর্ষণ গুণাঙ্ক সমান হচ্ছে, আমরা এটাকে এক পাশে নিয়ে আসলাম, তাহলে আমরা পাচ্ছি এফ প্রযুক্ত বল মাইনাস হচ্ছে 4.88। ঠিক আছে, এবার আমাদেরকে গতীয় ঘর্ষণ সহগ বের করতে বলেছে, কারণ আমরা সবাই জানি ঘর্ষণ বল সমান হচ্ছে একটা ঘর্ষণ সহগ থাকবে, যদি গতীয় বলা থাকে তাহলে কে দিব, কে মানে কাইনেটিক, কাইনেটিক মানে গতীয়, তাহলে এফ কে গতীয় ঘর্ষণ বল সমান ঘর্ষণ সহগ ইন্টু অবিলম্ব প্রতিক্রিয়া বল আর। এটা হচ্ছে আমাদের ঘর্ষণের সূত্র। আচ্ছা, আর অবিলম্ব প্রতিক্রিয়া বলটা ওজনের সমান, কারণ আমরা জানি অবিলম্ব প্রতিক্রিয়া ব্যাপারটা কি, তোমাদেরকে বলেছি আর একটা লেকচারে, আবার বলছি যে একটা বস্তু যখন টেবিলের উপর রাখলাম তখন বস্তুটার একটা ওজন নিচের দিকে কাজ করছে mg, তো বস্তু টেবিলকে তার ওজনটা দিচ্ছে, তো নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রত্যেকটা ক্রিয়ার একটা সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাহলে বস্তু যখন টেবিলকে দিবে, টেবিল তখন বস্তুকে দিবে। তাহলে টেবিল তখন বিপরীত দিকে, টেবিল বিপরীত দিকে বস্তুকে দিল প্রতিক্রিয়া বল, প্রতিক্রিয়ার ইংলিশ রিয়াকশন, রিয়াকশন থেকে আর, এবং এটা ওজনের সমান, ঠিক আছে। এবং আমাদের ঘর্ষণ বলের সূত্র কিন্তু, ঘর্ষণ সহগ এবং প্রতিক্রিয়া বল আর, সেই প্রতিক্রিয়া বলটা ওজনের সমান, পরবর্তীতে আমরা লিখি এইভাবে। কথা বোঝা গেল? ঠিক আছে। সো আমাদের আগের ম্যাথে এই যে এখানে সো এফ কে জায়গায় আমরা মিউ কে এম জি লিখব। লেখার পরে বস্তুর ভর দেওয়া আছে 500 গ্রাম, আমরা এম জি দিয়ে ভাগ করে দিলে আমাদের পাওয়া যাবে। সো আমরা একটু সামনের দিকে যাই, তাহলে আমাদের একটু সামনের দিকে যাই। হ্যাঁ, তাহলে আমরা কি লিখব? তাহলে আমরা লিখব এখন মিউ কে, তারপর লিখব এম জি, আর ও পাশে আছে এফ প্রযুক্ত মাইনাস 4.88। তারপর আমরা কি করব বলতো? তারপর আমরা এবার মিউ কে আলাদা করে ফেলবো, যেটা আমাদেরকে মিউ কে বের করতে বলেছে। মিউ কে সমান আমরা লিখলাম, মিউ কে সমান আমরা লিখব এফ প্রযুক্ত, তাহলে তোমাকে প্রযুক্ত বলটা দেওয়া থাকতে হবে, অন্যথায় তুমি আসলে বের করতে পারবে না, ডিভাইডেড বাই এমজি। ওকে, এমজি এর মানটা যদি বসিয়ে দিই, এমজি এর মান হচ্ছে আমাদের 500 গ্রাম, 500 গ্রামকে কেজিতে নিয়ে গেলে 0.5, আর জি এর মান 9.8, অর্থাৎ হচ্ছে 4.9। আর উপরে যা আছে সেটা ঠিক থাকবে, সো উপরে কোনো চেঞ্জ হবে না, এটা ঠিক থাকবে। ওকে, উপরে কোনো চেঞ্জ হবে না, উপরে যা আছে সেটাই থাকবে। কথা বোঝা গেল? আচ্ছা, তাহলে আমরা কি পাচ্ছি? এটা বরাবর থাকবে। ওকে, সো এই ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, তাহলে আমাদের ফাইনালি আমাদের অঙ্কটা কি? এটাই হচ্ছে আমাদের মিউকের মান। মিউকের মানটা প্রযুক্ত বলের উপর নির্ভর করবে এবং কখনোই প্রযুক্ত বলকে তুমি তার ওজন বল ধরে নিতে পারবে না, সেটা ভুল কনসেপ্ট। সো আমাদের সলিউশনটা এখানেই। সো যদি আমাদের এই উদ্দীপকটা পরবর্তী বছরগুলোতে বা পরবর্তী প্রশ্নে যদি কারেকশন করে দেওয়া আসে, প্রযুক্ত বলটা দেওয়া থাকে তাহলে ঠিক আছে, আর প্রযুক্ত বল না দিলে এইটুকুতেই রেখে দিতে হবে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। তাহলে আমাদের এটা হচ্ছে ঘর্ষণ সহগ বের করার পদ্ধতি। আমি একটু আরেকবার রিপিট করি, পুরো অঙ্কটা একবার তোমাদেরকে সামারি করি যাতে করে তোমরা বুঝতে পারো। ওকে, আমাকে প্রশ্নে বলা হচ্ছে গতি ও ঘর্ষণ সহগ বের করতে। এ কথার অর্থ বস্তুকে গতিশীল করা হলো। একটা স্থির বস্তুকে গতিশীল করতে হলে তাকে একটা বল দিতে হবে, তাকে একটা বল দিয়ে সামনে নিয়ে যেতে হবে। এখন তাকে আমরা কত বল দিয়েছি, এফ প্রযুক্ত নামে আমি সেটাকে ডাকছি, প্রযুক্ত বল দিয়েছি। এখন কত বল দিয়েছি সেটা উদ্দীপকে উল্লেখ নাই, সেজন্য আমি সেটা রেখে দিলাম, সেটার মান বসাতে পারছি না, এফ প্রযুক্তই রেখে দিলাম। আর আমরা উদ্দীপকের মধ্যে বলা আছে কার্যকরী বলটা, কার্যকরী বলটা বসালাম। আমরা জানি কার্যকরী বল মানে প্রযুক্ত বল মাইনাস ঘর্ষণ বল, তো আমরা সেটা লিখে ঘর্ষণ বল মানে মিউকে আর, মিউকে এমজি, এখান থেকে এমজিকে ভাগ করে দিলাম, তাহলে আমরা মিউকে বের করতে পারলাম। সো এই হচ্ছে আমাদের ঘর্ষণ সহগের অ্যান্সার। তার মানে ভাই আমরা পরীক্ষায় কি অ্যান্সার এটা রেখে দিব? হ্যাঁ, আমরা পরীক্ষায় এই অ্যান্সারটা রেখে দিব। কথা বোঝা গেল? তাহলে আমরা পরীক্ষায় এই অ্যান্সারটা রেখে দিব। কথা ক্লিয়ার? ওকে, ঠিক আছে। এবার আসো এর পরের প্রশ্নটা কি বলছে। বলা হচ্ছে উদ্দীপকের আলোকে কোন স্থানে বইটির ওজন কম হবে। তার মানে এটা দ্বিতীয় ঘটনার কথা বলছে যে আমাকে দুইটা স্থানের কথা বলা আছে, একটা এক্স একটা ওয়াই, এবং এদের ভরের অনুপাত দেওয়া আছে, এদের ব্যাসার্ধের অনুপাত দেওয়া আছে, এবং এক্স স্থানের এখানে একটা এক্স হবে, এবং এক্স স্থানের এই যে জি এক্স স্থানের অভিকর্ষজ ত্বরণ দেওয়া আছে। আমাকে ওয়াই স্থানের কি বের করতে হবে? আমাকে বলেছে কোন স্থানে বইটার ওজন বেশি হবে। তো আমরা জানি ওজন মানে এমজি, এবং আমরা এটাও জানি যে বস্তুর ভর চেঞ্জ হয় না, কাজে বস্তুর ভর যেটা দেওয়া আছে 500 গ্রাম সেটাই থাকবে। তাহলে শুধুমাত্র চেঞ্জ হবে জি, জি এক্স আর একটা হবে জি ওয়াই। আমার একটা স্থান ওজন হবে এমজি এক্স আর একটা স্থানে ওজন হবে এমজি ওয়াই। আমরা এখান থেকে জি এক্স এবং জি ওয়াইটা বের করব, ঠিক আছে? তাহলে চলো আমরা করি সেটা। এটা অনেকটা মহাকর্ষের কনসেপ্ট থেকে আসা একটা প্রশ্ন, মহাকর্ষের কনসেপ্ট থেকে আসা একটা প্রশ্ন এটা, কাজে আমরা করি, চলো। ওকে, দেখো ঘ নাম্বার। তো আমরা সবাই মহাকর্ষ সূত্রটা জানি, এফ মহাকর্ষ বলের যে সূত্রটা আছে, এফ মহাকর্ষ বলের সূত্রটা কি বলতো আমাকে? মহাকর্ষ বলের সূত্রটা হচ্ছে জি, তারপর হচ্ছে এম এম ডিভাইডেড বাই হচ্ছে ডি স্কয়ার, ঠিক আছে? আচ্ছা, তো এখানে ক্যাপিটাল এম এবং স্মল এম দ্বারা কি বোঝাচ্ছি? দুইটা বস্তু আছে, একটা বড় বস্তু একটা ছোট বস্তু। বড় বস্তুকে বললাম ক্যাপিটাল এম, ছোট বস্তুকে বললাম স্মল এম। আর ডি হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব, ডি হচ্ছে তাদের মধ্যবর্তী দূরত্ব। তো অনেক সময় আমরা যদি সেটা গোলাকার বস্তু হয়, আমরা অনেক সময় সেটাকে ব্যাসার্ধ আর ধরে নিই, অর্থাৎ আমরা ব্যাপারটাকে এভাবে চিন্তা করি, ধরো একটা বস্তু আছে, ঠিক আছে, বস্তুর কেন্দ্র হচ্ছে এটা, ধরো এটাকে আমরা পৃথিবী চিন্তা করতে পারি, একটা পৃথিবী আছে, আর এটা হচ্ছে পৃষ্ঠ, এই বিন্দুটা হচ্ছে পৃষ্ঠের বিন্দু, পৃষ্ঠে একটা বস্তু রাখা আছে ছোট্ট, তাহলে কেন্দ্র থেকে এই পৃষ্ঠের দূরত্ব হচ্ছে ব্যাসার্ধ আর। তা আমরা কিন্তু মহাকর্ষ বলের ক্ষেত্রে দূরত্ব নিয়ে থাকি কেন্দ্র থেকে। তো পৃষ্ঠে কোনো বস্তু রাখা হলে, ধরো পৃথিবীর পৃষ্ঠে কোনো বস্তু রেখেছ, মঙ্গলের পৃষ্ঠে কোনো বস্তু রেখেছ, চাঁদের পৃষ্ঠে কোনো বস্তু রেখেছ, তাহলে সে কতটুকু ওজন অনুভব করবে, সে কতটুকু ওজন অনুভব করবে সেটা কিন্তু সেক্ষেত্রে দূরত্বটা নিতে হবে কেন্দ্র থেকে পৃষ্ঠ পর্যন্ত, ব্যাসার্ধ আর নিতে হবে। সেজন্য আমরা অনেক সময় ডিকে ব্যাসার্ধ আর দিয়ে প্রকাশ করি। কাজে আমরা যদি ডিকে ব্যাসার্ধ আর লিখি তাহলে আমাদের সূত্রটা দাঁড়াবে G M M divided by ব্যাসার্ধ স্কয়ার, আর স্কয়ার মানে ব্যাসার্ধ স্কয়ার, ঠিক আছে? আচ্ছা, একটু বলে রাখি, এখানে স্মল এম যেটা আছে সেটা হচ্ছে বস্তুর ভর, আর ক্যাপিটাল এম হচ্ছে আমাদের গ্রহের ভর বা স্থানের ভর, ঠিক আছে? এবার আমরা আবার বিকল্পভাবে জানি যে আমাদের মহাকর্ষ বল মানে ওজন বল। সো মহাকর্ষ বল মানে ওজন বল, সেই ওজন বল মানে হচ্ছে বস্তুর ভর এম এবং অভিকর্ষজ ত্বরণ জি। তাহলে আমরা মহাকর্ষ বলের পরিবর্তে এমজি লিখতে পারি, আর ওই পাশে যেটা আছে সেটা লিখলাম G M M divided by ব্যাসার্ধ স্কোয়ার। তাহলে উভয় পক্ষ থেকে আমরা স্মল এমটাকে বাদ দিতে পারি, বস্তুর ভরটাকে বাদ দিতে পারি। বস্তুর ভরকে বাদ দিলে পাচ্ছি আমরা অভিকর্ষজ ত্বরণ জি সমান ধ্রুবক জি, এটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, তারপর হচ্ছে গ্রহের ভর কিংবা স্থানের ভর ডিভাইডেড বাই ওই গ্রহের ব্যাসার্ধ। সো এটা হচ্ছে আমাদের অভিকর্ষজ ত্বরণ জি এর সূত্র। আমরা একটু পরিচয়গুলো লিখে দিচ্ছি। জি হচ্ছে ধ্রুবক, মহাকর্ষীয় ধ্রুবক, এবং এটার মান হচ্ছে 6.673 10 to the power -11, এবং এটার একক হচ্ছে newton metre square KG inverse 2। এটা হচ্ছে জি এর ধ্রুবক, জি এর মান এবং একক 6.673, 6.673 10 inverse 11, 10 inverse 11 newton metre square KG inverse 2। এখানে ক্যাপিটাল এম হচ্ছে গ্রহ কিংবা স্থান, যেটা বলা হচ্ছে স্থানের ভর। স্থানের ভর বলতে ওইটা যেই গ্রহের স্থান সেই গ্রহের ভর, আর হচ্ছে গ্রহের ব্যাসার্ধ, যেই গ্রহের কথা বলা হচ্ছে, যে স্থানের কথা বলা হচ্ছে তার ব্যাসার্ধ। সো এই হচ্ছে সূত্রের পরিচয়। আমরা সূত্রের বেসিক কথাটা বললাম। এখন আমাকে বের করতে হবে এক্স স্থানের জি এর মান এবং ওয়াই স্থানের জি এর মান, এবং আমরা এই সূত্রটা ইউজ করব। ঠিক আছে, তাহলে আসো চলো আমরা করি। ওকে, তাহলে আমাদের সলিউশনটা দাঁড়ালো কি দেখো, তাহলে আমাদের সলিউশনটা দাঁড়াচ্ছে, এর আগে আমরা যে কথাগুলো বলেছি এগুলো ছিল বেসিক কথাবার্তা সূত্রের জন্য। এখন আমরা সলিউশনটা দেখব। আমরা একটা কাজ করি, যেহেতু আমাদেরকে অনুপাত আকারে দেওয়া আছে, ভালো করে খেয়াল করো, তোমার প্রশ্নে উদ্দীপকের মধ্যে অনুপাত আকারে দেওয়া আছে, কাজে আমরা এটা অনুপাত আকারেই লিখব। তাহলে G X divided by G Y, অর্থাৎ এক্স স্থানের জি এর মান ডিভাইডেড বাই ওয়াই স্থানের জি এর মান, ঠিক আছে। অথবা তুমি চাইলে এমটা যোগ করে দিতে পারো, একেবারে তুমি ওজনের অনুপাত পেয়ে যাবা। এম যোগ করলেও কিন্তু কোনো সমস্যা নেই। কেন বলো তো? কারণ হচ্ছে উভয় ক্ষেত্রেই এম থাকা যে কথা, না থাকার সেম কথা। তাহলে আমরা একেবারে যে কাজটা করব সেটা হচ্ছে ওজন চিন্তা করে নিই। এক্স স্থানের ওজন, ওয়াই স্থানের ওজন, তার মানে হচ্ছে M G X M G Y, M M চলে যাবে, থাকবে G X by G Y. এইটুকু পর্যন্ত আশা করি সবাই বুঝতে পেরেছ। এবার আমরা জি এর ফর্মুলাটা বসাবো। জি এর ফর্মুলাটা যদি বসাই, জি এর ফর্মুলাটা কি বলতো? জি এর ফর্মুলা হচ্ছে আমাদের জি M divided by R square. আবার আমরা জি ওয়াই আমাদেরকে উদ্দীপকের মধ্যে বলা হচ্ছে ওয়াই স্থানের, ভালো করে লক্ষ্য করো, এক্স স্থানের ভরকে ক্যাপিটাল এম বলা হয়েছে, এক্স স্থানের ভরকে ক্যাপিটাল এম বলা হয়েছে, ওয়াই স্থানের ভরকে স্মল এম বলা হয়েছে এখানে। আবার এক্স স্থানের ব্যাসার্ধকে ক্যাপিটাল আর বলা হয়েছে, ওয়াই স্থানের ব্যাসার্ধকে স্মল আর বলা হয়েছে এবং তাদের অনুপাত 81:1, 4:1। সো আমরা এই ব্যাপারগুলো লিখছি, ভালো করে খেয়াল করো। সো আমাদের এখানে জি স্মল এম বসাবো, স্মল আর স্কোয়ার বসাবো, তার মানে এটা ওয়াই স্থানের ভর, ওয়াই স্থানের ব্যাসার্ধ, আর এটা এক্স স্থানের ভর, এক্স স্থানের ব্যাসার্ধ। মজার বিষয় হচ্ছে জি চলে যাবে, ধ্রুবকটা চলে যাবে। এবং আমরা এটাকে যদি একটু সাজিয়ে লিখি, হ্যাঁ আমরা যদি এটাকে একটু সাজিয়ে লিখি, ভালো করে খেয়াল করো, তাহলে আমরা কি লিখতে পাবো? আমরা লিখতে পারবো এম উপরে আছে, নিচে স্মল এম আছে, আবার ভাগের মধ্যে আছে আর স্কোয়ার, ভাগের মধ্যে আছে আর স্কোয়ার, ভাগের মধ্যে ভাগের মধ্যে থাকলে সেটা উল্টে যায়, ভাগের মধ্যে থাকলে উল্টে যায়, কাজেই স্মল আর স্কোয়ারটা উপরে চলে যাবে, ক্যাপিটাল আর স্কোয়ারটা নিচে চলে আসবে। এবার মান বসানোর পালা, চলো আমরা একটু মানটা বসাই। সো মান বসানোর পালা, মান বসাচ্ছি, ভালো করে খেয়াল করো, ভালো করে লক্ষ্য করো। স্মল ক্যাপিটাল এম বা স্মল এম এর অনুপাত হচ্ছে 81:1, আমরা সেটা বসালাম 81:1। আবার আর এর অনুপাত হচ্ছে স্মল আর এর অনুপাত এবং ক্যাপিটাল আর এর অনুপাত হচ্ছে 1:4, তাহলে তাদেরকে স্কোয়ার করে দিলাম। 1:4 কীভাবে? ওই যে ক্যাপিটাল আর 4, স্মল আর হচ্ছে 1, স্মল আর এর জায়গায় 1 বসালাম, ক্যাপিটাল আর এর জায়গায় 4 বসালাম, এই তো ঠিক আছে। তাহলে আমাদের কত আসে? আমরা এখানে পাচ্ছি 81 আর নিচে পাচ্ছি আমরা 16, তাহলে 81/16, এটা হচ্ছে আমাদের অনুপাত। তাহলে আমরা এটা কি সমান লিখতে পারি? আমরা এক্স স্থানের ওজন এবং ওয়াই স্থানের ওজন সমান এটা লিখতে পারি। তাহলে এক্স স্থানের ওজন 81 গুণ, ওয়াই স্থানের ওজন 16 গুণ, তাহলে কোনটা বেশি? এক্স স্থানের ওজন বেশি। সো আমরা এখান থেকে লিখতে পারি যে এক্স স্থানের ওজন বেশি, তাহলে কোন স্থানের ওজন কম? ওয়াই স্থানের ওজন কম। আমাদেরকে বলেছে কোন স্থানের ওজন কম হবে? ওয়াই স্থানের ওজন কম হবে। যে দেখা যাচ্ছে এক্স স্থানের ওজন 81 গুণ, ওয়াই স্থানের ওজন 16 গুণ। আমরা এখান থেকে এইভাবে ফিনিশিংটা দিতে পারি যে ওয়াই এক্স গ্রেটার ওয়াই, ঠিক আছে, W X greater W Y, এই তো। তাহলে আমাদেরকে কিভাবে এই অঙ্কটা করেছি, পরীক্ষায় হুবহু আমি যেভাবে করেছি এইভাবে করে দিবে। প্রথমে তোমরা ওজন দিয়ে শুরু করবে, প্রথমে তোমরা ওজন দিয়ে শুরু করবে। ওজন দিয়ে শুরু করার পরে এমজি লিখবে, এমজি থেকে এম এম বাদ চলে যাবে, এম এম বাদ চলে গিয়ে আমাদের আসবে G X by G Y, G X by G Y. পরীক্ষা অবশ্যই এভাবে সরাসরি কাটাকাটি করা যাবে না, এটা জাস্ট এখন দেখাচ্ছি, পরীক্ষায় তোমরা কাটতে যাবে না, পরীক্ষায় কাটাকাটি করা যাবে না, ওকে। আচ্ছা, তাহলে জি এক্স বাই জি ওয়াই। এখন জি এর ইকুয়েশনটা আমরা বেসিকে আলোচনা করেছি যে জি গ্রহের ভর ডিভাইড বাই হচ্ছে ব্যাসার্ধ। তো আমাদের এখানে একটা স্থান হচ্ছে এক্স আর একটা ওয়াই। এক্স স্থানের ভর ক্যাপিটাল এম এবং ব্যাসার্ধ ক্যাপিটাল আর, ওয়াই স্থানের ভর স্মল এম এবং ব্যাসার্ধ স্মল আর। সেটা আমরা বসিয়েছি এখানে G M by capital R, G M by small R, ওকে বসিয়ে আমরা অনুপাত নিয়ে অঙ্কটা করে দেখতে পাচ্ছি এক্স স্থানের ওজন, এই যে এখান থেকে এক্স স্থানের ওজন এসেছে 81, ওয়াই স্থানের ওজন এসেছে 16। তাহলে এক্স স্থানের ওজন বেশি, ওয়াই স্থানের ওজন কম। এই হচ্ছে আমাদের প্রশ্নের সলভ। ঠিক আছে।